হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে রেডি হয়ে নিয়েছি, যাব আমি জায়ের বাপের বাড়ি। তো জায়ের দাদার ছেলের মুখে ভাত, অন্নপ্রাশন। তো আমি যাব, মা যাবে আর আমার মাম্মাম যাবে। তো বাবা যাবে তার পরের দিন, অন্নপ্রাশনটা পরের দিনই, আমরা যাচ্ছি আগের দিন। তো আমার বরমশাই যাবে না, কেননা ওর কাজ আছে, এর জন্য যাবে না। তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। এই যে এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো আর জায়গাটার নাম হচ্ছে হেঁড়িয়া, দীঘার দিকে। তো এই ফার্স্ট টাইম আমি দীঘা মানে ট্রেনে হয়ে যাচ্ছি হেঁড়িয়া। তো এর আগে গিয়েছিলাম আমার জায়ের বাপের বাড়ি, তখন গাড়ি বুক করে গিয়েছিলাম, তখন বুঝতে পারিনি কতটা কী টাইম লেগেছিলো। তো মা বললো যে এক ঘন্টা মতন টাইম লাগবে ট্রেনে, তারপরে ওই দিকটাতে টোটোতে যাব। তো আমি আর বসিনি, আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব ভালো লাগছিলো, তো দাঁড়িয়েই যাচ্ছিলাম। তো এই যে আমরা এখন চলেও এসেছি হেঁড়িয়াতে, টোটোর জন্য অপেক্ষা করছি। তো খুব রোদ বেরিয়েছিল সেদিনটা। তো এখন বসে পড়েছি টোটোতে। আর দেখো খুব সুন্দর জায়গাগুলো। তো তারপরে মা নিচ্ছিল মিষ্টি, তো সব কিছুই নিয়েছিলাম বাড়ি থেকে। তারপরে এখান থেকে মানে বাড়ি থেকে কিনে নিয়ে গেছিলাম, শুধু মিষ্টিটাই নেওয়া হয়নি, নিয়ে নিয়েছি। তো এখন আর একটুখানি বাকি আছে। এই দেখো আমরা চলেও এসেছি। আর আমার যা আর দেওর আসেনি, তোমরা কেন মানে তোমরা ভাবছো যে কেন আসেনি, তো ওরা তো বাড়িতে থাকে না, ওরা ব্যাঙ্গালোরে থাকে, তো এর জন্য কাজের জন্য আসতে পারেনি। তো এই যে এখন আসার পরে খাওয়া দাওয়া করে আমি একটু ঘুরছি একা একা, কী আর করবো, একা একাই ঘুরছি। সবাই খুবই ব্যস্ত, কেননা তো কাজের বাড়ি তো, তার জন্য সবাই ব্যস্ত এখন। তো আমি একা একা ঘুরছি আর ভিডিও করছি। তো আর তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা নিশ্চয়ই জানাবে কমেন্ট করে। আর এই যে সন্ধ্যাতে হচ্ছিল পুজো, আর ওই যে ঠাকুরটা দেখছো সেদিকটাতে মহাপ্রভু, ওটা আমার জায়ের বাপের বাড়িরই ঠাকুর। আর হয়েছিল কার্তিক পুজো আর ষষ্ঠী পুজো। আর এখানে এখন বাবুকে দোলাচ্ছে। আর তারপরের দিনই সকালে এই যে হলদি মাখাচ্ছে বাবুকে, এখন স্নান করাবে। তো পুচকুসোনা কেমনভাবে বসে আছে দেখেছো? এই যে এখন স্নান করাচ্ছে দুধ দিয়ে।
এই যে এখন খাচ্ছে পুচকুসোনা। তো এটা পুচকুসোনার দাদু, এটাও দাদু। তো এখানে দাদুরা খাওয়ায়, আমাদের এদিকটাতে মামা খাওয়ায়, ওখানে দাদু খাওয়ায়। তো যাই হোক, এখন ছবি তোলা হচ্ছে পুচকুসোনা, দেখেছো খেলা করছে কত সুন্দর। তো তারপরেই বসে গিয়েছিলাম খেতে। তো খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, খুব ভালো হয়েছে রান্নাবান্না। তো ঠাকুর প্রসাদ, যার জন্য এই অনেক কিছুই রান্না হয়েছে। আমি সবটা ভিডিও করতে পারিনি, কেননা ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য আমি যতটা পেরেছি। তো অনেক তরকারি হয়েছিল, আমার ভাত শেষ হয়ে গেছে, তরকারি দেওয়া আর শেষ হয়নি। তো আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু প্লিজ একটু জানিও। তো এই যে পায়েস আর দই শেষে। তো চলো আবার পরে দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো সকলেই।